Welcome back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe বলে আজকে আবার একটা নতুন সকাল আমাদের সামনে হাজির হয়ে গেল। আর তার সাথে সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, রোজকার মতো আজকেও তোমাদের কাছে হাজির হয়ে গেছি একটি গল্প নিয়ে। দুটি নয়, একটি পার্টে একটি গল্প নিয়ে আসলাম আজকে। তো দেখো, আজকের গল্পটা একটু অন্যরকম। কোনো বৃদ্ধাশ্রম নেই, কোনো কষ্ট নেই, কোনো অসম্মান নেই। তো মেয়ের বিয়ে উপলক্ষে বাবা ছেলের গল্প দেখো, ভালো লাগবে। তবে ছেলে কিন্তু একটা বাবাকে খুব ভালো শিক্ষা দিয়ে গেল, এটা শুনে খুব ভালো লাগলো। তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে গল্পটা শোনো। আর আমার গল্প তোমাদের কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। আরও ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। তাহলে আরও ভালো ভালো গল্প আনার জন্য আমার মন সত্যি চাইবে বা ভালো লাগবে। তো আমার ভালো লাগে, তাও আমি তোমাদেরকে দিই, ভালো লাগে বলেই দিই, ভালো ভালো কমেন্টও পাই, সেটা কোনো কথা নয়। তবুও আরও নতুন নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম। আর যারা দেখো, তারা তো আমার বাড়ির মানুষ হয়ে গেছো, তারা তো রোজ দেখো, রোজ ভালো লাগে, ভালোবাসা দাও, সে তো আমি জানি। তো আমার এই যে গল্পগুলো, আজকে একটু স্বাদটা পাল্টালাম। তো সবসময় বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রম, এই কান্নাকাটি আর সবারই ভালো নাও লাগতে পারে, তাই না? তো দেখো, আজকে সত্যি গল্পটা ভালো। মেয়ের বিয়ে যৌতুক। আরে বাবা, যৌতুক দিচ্ছে বলছে যে বাড়ির মানুষকে দিচ্ছে, বাড়ির মানুষকে দিচ্ছে না, যৌতুক মেয়েকেই দেয়া হয়। আর এখনকার দিনে মেয়েরা এসে সেগুলো খুব ভালোভাবে গুছিয়ে রাখতে পারে। ও নামমাত্রই যৌতুক দিচ্ছে বরের মানে ছেলের বাড়িতে, আদৌ না। তো এই যৌতুক নেওয়া উচিত না আমার মনে হয়। যেটুকু দিচ্ছে এটা বন্ধ হওয়া উচিত। দেখো।
বিধানবাবু ছেলেকে বললেন, যা তো বিভাস, সবচেয়ে ভালো ওয়াশিং মেশিনটা অর্ডার দিয়ে আয়। বিভাস বলল, কেন বাবা? বিধানবাবু বললেন, আসলে তোর বোনের বিয়েতে যৌতুক হিসেবে সব যখন দেওয়া হচ্ছে, আর এই ওয়াশিং মেশিনটা বাদই বা থাকবে কেন? বিভাস বলল, কিন্তু বাবা, বোনের শ্বশুর বাড়ি থেকে তো কিছুই চাইনি, তা সত্ত্বেও তুমি তো অনেক কিছুই দিচ্ছ, বিয়ের পর না হয় পরে পরে দেবে। বিধানবাবু বললেন, আরে খ্যাপা, বিয়ের পরে পরে দিতে গেলে শ্বশুরবাড়ির লোক ভাববে আমি তাকে আলাদা করে দিচ্ছি জিনিসপত্র কিনে দিয়ে, কিন্তু এখন কিনে দিলে সেটা যৌতুক হিসেবেই মানবে।
রাগান্বিত হয়ে বিভাস বলে, কিন্তু বাবা, তুমি তো অনেক কিছুই দিয়েছো, আবার এটা কেন দরকার? আরে খ্যাপা, তুই যখন বিয়ে করবি দেখবি তোর শ্বশুরবাড়ি থেকেও ঠিক এমনি করেই সাজিয়ে পাঠাবে। এটা এখনকার রিওয়াজ, দিতে হয়। কিন্তু আমি তোমার কথা মানতে পারলাম না। আরে মানা না মানার কি আছে, যা বলছি শোন। তোর বোনের শ্বশুর বাড়িতে আমার একটা মান থাকবে। কিন্তু বাবা, আমি তোমাকে বুঝতে পারছি না যে ওরা যখন কিছু চায় না বলেছে, যাই হোক সাজিয়ে পাঠিয়ে দিলেই তো হলো, তাহলে এত কিছুর কি দরকার? কিছু চাই না বলার সত্ত্বেও তুমি ঘর ভর্তি আসবাবপত্র দিচ্ছ, 15 ভরি সোনা দিচ্ছ, ভগ্নিপতির হার দিচ্ছ, এটা কম কিসের বাবা? আচ্ছা বিভাস, একটা ওয়াশিং মেশিন দিচ্ছি বলে তোর এত গায়ে জ্বালা ধরছে কেন বলতো? তোর বোনকে দিচ্ছি তাই তোর গায়ে জ্বালা ধরছে? তুই তো দেখছি তোর বোনের বিয়ের পর তোর বোনকে কিছুই দিবি না, বোনের বাড়ি যাবে কিনা তাও সন্দেহ আছে। আমি সে কথা বলিনি বাবা। তাহলে এত কথা কেন? ওয়াশিং মেশিনটা সঙ্গে দিয়ে দিলে তোর বোনের শ্বশুর বাড়িতে যেমন একটা মান থাকবে, আমারও মান থাকবে। তার সাথে তোর বোনের কষ্টটাও কম হবে, গিয়ে হাতে করে কাপড় কাচতে হবে না। আচ্ছা বাবা, তুমি বোনের কথা খুব ভাবো তাই না? কেন ভাববো না বলতো? আমার একমাত্র মেয়ে, বিয়ের পর আর ওকে দেখতে পাবো না। ওকে যদি একটু সুখে রাখতে পারি মনটাই শান্তিতে থাকবে। বাবা, আজ আমার একটা কথা খুব মনে পড়ছে। কি রে, কি কথা মনে পড়ছে? ঠাকুমা যখন মারা যায় আমার মনে নেই, দাদু যখন মারা যায় আমার বয়স তখন 12-13 বছর হবে, আমার পিসির তখন 22 বছর বয়স। দাদু যখন মৃত্যুশয্যায় তখন তোমাকে বলেছিল, বিধান তোর বোনটাকে দেখিস। তুমি কাঁদতে কাঁদতে বলেছিলে, ঠিক আছে বাবা, শান্ত হও। তারপর দাদু আমাদের ছেড়ে চলে গেল। তুমি পিসির বিয়ে দিয়েছিলে, কর্তব্যও করেছিলে। পিসির শ্বশুরবাড়ি থেকে যা যৌতুক চেয়েছিল তুমি সব দিয়েছিলে। পিসির একটা ইচ্ছে ছিল একটা ড্রেসিং টেবিলের। তুমি আর মা বলেছিলে ওরা যা চেয়েছে তাই দেওয়া হয়েছে, ড্রেসিং টেবিলটা আর দেওয়া সম্ভব নয়। দেওয়ার ক্ষমতা তোমার ছিল বাবা। পিসির সেই কষ্টটা আমি কিন্তু অনুভব করেছিলাম। পিসি আর জোর করেনি। তারপর পিসির বিয়ের পর পিসির বাড়ি কয়েকবার গিয়েছিলে, পিসির সঙ্গে সেভাবে আর যোগাযোগ রাখুনি। পিসির তো ইচ্ছে করে তার বাপের বাড়ি আসতে, নাই বা থাকলো তার বাবা মা। তখন ফোন ছিল না, এখন তো ফোনের যুগ। তুমি কদিন খোঁজ নিয়েছো বাবা, নাকি পিসিকে আর কিছু পাঠিয়েছিলে? বিভাস বলে চলে, প্রত্যেকটা মেয়েই তার বাবা মার কাছে সম্পদ। পিসির কোনো বাবা মা না থাকায় সম্পদ হিসেবে পিসি মূল্যহীন হয়ে যায়। তাই পিসির বিয়ের সময় তার চাওয়া ড্রেসিং টেবিলটা আবদার বা জোর করে পেতে পারেনি।
কারণ বাবা মা থাকলে তবেই তো সন্তান তার কাছে সম্পদ। তাই পিসি তোমাদের কাছে সম্পদ হয়ে উঠতে পারেনি। তাছাড়া এই বাড়িতে পিসির সম্পত্তির সমান অধিকার ছিল ও আছে, কিন্তু পিসি কোনোদিনও এই সম্পত্তির দাবিও করেনি। পিসি না কারো সম্পদ হতে পেরেছে, আর এ বাড়িতে পিসির সম্পত্তিতে না কোনোদিনও ভাগ বসিয়েছে। তবুও সে বিয়ের সময় চাওয়া একটা ড্রেসিং টেবিল তুমি দাওনি পিসিকে। না বাবা, আমি এখন বোনকে তুমি একটা ওয়াশিং মেশিন দিতে চাইছো বলে বলছি না। আমার বক্তব্য হচ্ছে পিসি চেয়েছিল অথচ তুমি দাওনি, আর বোনের শ্বশুরবাড়ি থেকে চায়নি তবু তুমি দিচ্ছ। তফাৎটা এখানেই বাবা। যতদিন বাবা মা থাকে মেয়েরা তার বাবা মার কাছে সম্পদ হয়ে থাকে। যেমন তুমি বোনকে তোমার সম্পদ বলে ভাবো, তাই তার জন্য এত ভাবো, না চাইলেও দিতে চাও। পিসি তো তোমার মেয়ে নয়, তাই তুমি বাবার জায়গাটা দিতে পারোনি। দেখো বাবা, কোনো মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে সম্পত্তির ভাগ নিতে আসে না, যদিও আইনত সমস্ত সম্পত্তির সমান অধিকার আছে। বিভাস আরও বলে, কেন নিতে আসে না জানো বাবা? সব মেয়েরা চায় বিয়ের পর বাবা মা না থাকলেও তার দাদা বৌদি কিংবা ভাই, ভাইয়ের বউ, ভাইপো, ভাইজি যারা থাকবে তারা একটু খোঁজ করবে, যাওয়া আসা করবে, ভালোবাসবে। কোনো মেয়ে সম্পত্তি নিতে চায় না। কিন্তু বাবা, তুমি তোমার সব সম্পদ বোনকে যতখানি আগলে রাখো, ভালোবাসো, ততখানি পিসিকে সেই সম্পদ ভাবতে পেরেছিলে? নিশ্চয়ই পারোনি। তাই তো পিসি একটা ড্রেসিং টেবিল চাইলেও তুমি দিতে কার্পণ্য করেছ, তাই না? এতক্ষণ পর্যন্ত বিধানবাবু নীরবে শুনছিলেন। এই পর্যন্ত শুনে বিধানবাবু বললেন, বিভাস, আমি তোর বাবা হয়ে যে কথা এতদিনে বুঝতে পারিনি, তোর মধ্যে এত বুদ্ধি লুকিয়ে রয়েছে, এত বোধশক্তি আছে যে তুই আমার চোখ খুলে দিলি বাবা। আমি সত্যিই লজ্জিত। ঠিকই বলেছিস, তোর পিসির সাথে সেইভাবে আমার যোগাযোগ করে ওঠা হয়নি। আমি যাব রে তোর পিসির কাছে গিয়ে, আমি নিজে গিয়ে নেমন্তন্ন করে আসব। অনেক আগে থেকেই আসার জন্য বলবো। তোর পিসি সত্যিই খুব খুশি হবে। বিধানবাবু আরও বলেন, ঠিক আছে বিভাস, আমি তোর যুক্তি মেনে নিলাম। থাক, এখন আর ওয়াশিং মেশিন কিনে দিতে হবে না। ওয়াশিং মেশিন দেওয়ার দরকার নেই তোর বোনকে। তোর বোনের বিয়েটা মিটে যাক, তারপর একটা ভালো দেখে ওয়াশিং মেশিন কিনে তোর পিসিকে সেটা উপহার দেব। তোর পিসির বয়স বাড়ছে, ওটা এখন ওর খুব দরকার, খুব উপকারে লাগবে। বিভাস খুশি হয়ে বাবাকে বলল, ঠিক বলেছ বাবা, তাই হোক। বাবার চোখের ঠুলিটা খুলে দিয়ে আজ বিভাস একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল।